আমার আল্লাহ কয়, বান্দা, এই বিশাল আসমান বানাইলাম কোন বলার দ্বারা হইয়া গেল, এই জমিন বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল, আমি আল্লাহ ফেরেশতাও বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। এরে আদরের বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের এই চেহারাটা কোন বলিয়া বানাই নাই রে বান্দা, এই চেহারাটা ফেরেশতা দিয়াও বানাই নাই, তবে আমি আল্লাহ এই চেহারাটা বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাতের দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, তোমার চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম। ও গোলাম, তাকায় দেখ, গোটা দুনিয়া তোর মতো আরেকজন বানাই নাই। তুই তাকায় দেখ, আমার কুদরত কি দেখো না, একটু তাকায় দেখো, এই বৃদ্ধা আঙ্গুলের দিকে একটু তাকায় দেখো, এই ছোট্ট জায়গার মধ্যে আমি একটা নকশা বানিয়ে দিছি, তোর সিগনেচার নকল হয়ে যাবে রে গোলাম, তোর দস্তখত জাল হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ যে নকশা বানিয়ে দিলাম রে বান্দা, কিয়ামত পর্যন্ত কারো সাথে মিলবে না। এরে বিয়ানি বাজারের মুসলমান যুবক ভাই, আল্লাহ কোরআনে বলে, ওয়াত্তিন والزيتون طور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ বলে, রে গোলাম, তোর চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে বানাইছি। আমরা যদি বলি আল্লাহ কেন এত আদর করে বানাইলেন, আল্লাহ কোরআনে জানায় দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এরে নবীর উম্মতের দল, ও বিয়ানি এলাকা বাজার এলাকার যুবক, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাইও না, আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়েও নাই, আমি আল্লাহর মা নাই, আমি আল্লাহর বাবাও নাই, তোরা আদরের বান্দা বান্দি ছাড়া কেহ নাই। আল্লাহ কোরআনে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ বলেন, আমি কাউরে জন্ম দেই নাই, কেউ আমারেও জন্ম দেয় নাই, তবে আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, কেউ নাই, তোর আদরের বান্দা বান্দি ছাড়া আর কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাইও না, তবে আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত রে বান্দা তোমার এই জবানটার দিকে তাকিয়ে থাকি, কোন সময় তুমি আমি আল্লাহরে আল্লাহ কইয়া একটা ডাক দিবা। হয় নাই রে যুবক, জোরে একটা ডাক দে আল্লাহ। হয় নাই, আরো জোরে ডাক দে আল্লাহ, আরো মায়ার সুরে একটা ডাক দে আল্লাহ। আল্লাহ কয় রে গোলাম, যখন তুমি আমি আল্লাহরে আল্লাহ কই একটা ডাক দাও, আমি আল্লাহর কুদরতি কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আল্লাহ কিয়া মুবারক নাম है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। আল্লাহু আকবার। এরে বিয়ানীবাজার এলাকার মুসলমান, ও কলিজার যুবক, আপনাদের কাছে জানতে চাই, আগামীকাল এখানে ওয়াজ মাহফিল আর থাকবে নি? থাকবে? আগামীকাল ওয়াজ মাহফিল আর থাকবে না রে ভাই। হতে পারে আমি আল-আমিন সাইফীর জীবনের শেষ মাহফিল আজ হয়ে যাবে, কারণ কত বক্তা বয়ান করে ঢাকা যেতে পারে নাই। ওই কলরবের আইনুদ্দিন আল আজাদ ভাই চট্টগ্রামে বয়ান করে ঢাকা আসতে পারে নাই রে বাবা। ওই নারায়ণগঞ্জের জুনাই সিদ্দিকী ভাই ওই মমিন শাহীতে বয়ান করে ঢাকা যেতে পারে নাই। হতে পারে আমি ঢাকা যাব, কোনো গ্যারান্টি আসেনি। ও কলিজার যুবক, হতে পারে তোমাদের কারো জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? জোরে কও, পারে কি পারে না? কারো জীবনের শেষ মাহফিল। কিছুদিন আগে আমি ভোলায় বয়ান করে লঞ্চে ঢাকায় আসতেছি রে বাবা। আমি কেবিনের মধ্যে ঘুমাই, হঠাৎ করে আমার রিং বাজে মোবাইল, রিসিভ করার পরে কান্নার আওয়াজ। আমি বলছি, কে আপনি, কেন কাঁদেন? হুজুর, আমি গতকালকে মাহফিলের সভাপতি, হুজুর একটু দোয়া চাই। আমি বললাম, কি হয়েছে রে বাবা জান? কয়, হুজুর, আপনার ডান পাশে বইসা যে যুবকটা বয়ান শুনছিল, ওই যুবকটা ভোর রাত্রে স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে।
এই জন্য বলি, বিয়ানিয়া বাজার এলাকার যুবক, ও দোকানদারওয়ালা ভাই, বাইরে ঘুরে ঘুরে সময়টা কাটাইস না রে ভাই। এখনো ময়দানে অনেক জায়গা খালি, আয় আয় ময়দানে আয়। কারণ মায়ার নবী জানায় দেয়, এই ময়দানে আসার পরে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দার আমলনামায় কমপক্ষে 50,000 করে নেকি দিয়া দিবে। ওরে নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মা, ও বিয়ানীবাজার এলাকার মা, জীবনে কত রাত ঘুমায় ঘুমায় কাটাইছো রে মা, আজ একটু বালিশের সাথে মাথা লাগাইয়া বয়ানটা শোনো রে মা, হতে পারে একটা কথা হেদায়েতের কারণ হয়ে যাবে।